গেরুয়া শিবিরের অন্দরে কান পাতলে শোনা যাচ্ছিল, শাসক দল তো বটেই, এই রাজ্যের অন্যান্য রাজনৈতিক দল থেকেও গেরুয়া শিবিরে লোকসভা ভোটের আগে যোগদানের জন্য রীতিমতো আবেদন জমা পড়ছে। কিন্তু গেরুয়া শিবির যেটা ঠিক করে রেখেছিল যে এই মুহূর্তে যদি যোগদান হয় তাহলে কিন্তু পিছনে পুলিশ লেলিয়ে দেওয়া হতে পারে, ফলস কেস দেওয়া হতে পারে, আর তাই সেই চাপে দলবদল করার পরও তাদেরকে আবার কিন্তু ঘাসফুলমুখী হতে হতে পারে। আর এই জায়গাটা মাথায় রেখেই যে সিদ্ধান্ত খুব সচেতনভাবে নিয়েছিল যে আগে ভোটটা ঘোষণা হোক, তারপর এই যোগদানগুলো হবে। এখন দেখুন, কোনো এলাকায় যদি এই ধরনের বড় যোগদান হয় তার তো একটা এফেক্ট ভোট বাক্সে অবশ্যই পড়বে। সুতরাং লোকসভা ভোট যখন ঘোষণা হয়ে যাবে, কেন্দ্রীয় বাহিনী এসে যাবে এবং সবথেকে বড় কথা, এই রাজ্যের পুলিশের উপর কিন্তু আর নবান্নের সেই হাতের প্রভাবটা থাকবে না। চাপটা সামলাবে পুরোপুরি কেন্দ্রীয় নির্বাচন কমিশন, আর তাই সেই সময়ে যোগদানের পরিকল্পনা হয়েছিল। কিন্তু দেখা যাচ্ছে যে রাজ্যে দুটো যাত্রা হচ্ছে, একদিকে রাহুল গান্ধী ন্যায়যাত্রা করছেন, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় পুরো উত্তরবঙ্গ সফরে গেছেন। কিন্তু এই জায়গায় কংগ্রেস বা তৃণমূলের হাওয়া ওঠার জায়গায় যেদিকেই তাকাচ্ছি সেদিকেই পদ্ম শিবিরে যোগদান হচ্ছে। এবং সবথেকে বড় কথা, যোগদান যারা করছেন তারা শুধুমাত্র কর্মী নয়, তারা দাপুটে কর্মী এবং নেতা। তারা কিন্তু এই অবস্থাতেও জানেন যে ফলস কেস খেতে হতে পারে এবং সেই জায়গায় যে চাপটা আসবে সেটা সহ্য নাও করা যেতে পারে, তারপরও কিন্তু গেরুয়া শিবিরে যোগদান করছেন। আর তার ফলেই বাংলার যারা রাজনৈতিক বিশেষজ্ঞ রয়েছেন তারা বলছেন, সময়ের আগেই এইভাবে যখন যোগদান করতে শুরু করেছে, তাহলে লোকসভা ভোটটা যখন ঘোষণা হয়ে যাবে তখন যদি দলে দলে যোগদানটা শুরু হয়, বাংলায় কি তাহলে সত্যিই গেরুয়া সুনামিটা হবে? সেই প্রশ্নটা উঠেছেই। কোথায় কোথায় কত কিভাবে যোগদান হলো এবং সেটা লোকসভা ভোটে সত্যিই BJP কে বাংলায় কতখানি ডিভিডেন্ড দেবে তার পুরোটা বিশ্লেষণ করব। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, শুরুটা করব সেই সুদূর উত্তরবঙ্গ কোচবিহার দিয়ে। কোচবিহারে আপনারা জানেন যে উত্তরবঙ্গ সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি রাহুল গান্ধীর ন্যায়যাত্রা হচ্ছে, সেখানেও ভিড় উপচে পড়ছে। কিন্তু গত সোমবার কোচবিহারে জনসভা করেছেন, মঙ্গলবার উত্তর দিনাজপুরের চোপড়া রায়গঞ্জে পদযাত্রা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার 24 ঘন্টাও কাটল না, বড় সড় যোগদান হয়ে গেল BJP তে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী Nisith Pramanik তার হাত ধরে কিন্তু কোচবিহার পুরসভা এবং পঞ্চায়েত এলাকায় বড় সড় যোগদান হলো। কারা যোগদান করলেন? যেটুকুনি খবর পাচ্ছি BJP সূত্রে 5, 15, 16, 19, 20 এই ওয়ার্ডগুলো থেকে, কোচবিহার পৌরসভার এই ওয়ার্ডগুলো থেকে প্রচুর তৃণমূল কর্মী BJP তে যোগদান করেছেন। এছাড়াও কোচবিহারের মধুপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ পঞ্চায়েত সদস্যরা তারা যোগদান করেছেন।
এর সঙ্গে গ্রাম পঞ্চায়েতের সদস্য দীপ্তি রায়, সাধারণ সম্পাদক দীপক রায় এবং মধুপুর অঞ্চলের তৃণমূলের সহ সভাপতি জাহাঙ্গীর আলম তিনি যোগদান করেছেন। এবার এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস দেখুন, যে একটা কথা তো ছড়িয়ে দেওয়া হয়, সংখ্যালঘুরা নাকি BJP বিমুখ, সংখ্যালঘুরা নাকি BJP কে ভোটই দিতে চায় না। এবং আমরা এই রাজ্যে নির্বাচনী হাওয়া উঠলে, নির্বাচনী দামামা বাজলে শাসক দলের থেকে একটাই একটাই প্রচার শুনি, যেটা অলরেডি শুনতে শুরু করেছি, যে BJP যদি কোনো রকমে ক্ষমতায় আসে, BJP যদি জেতে, তাহলে কিন্তু সিএএ চালু করবে। আর সিএএ চালু করলেই এই দেশের, এই রাজ্যের যেসব সংখ্যালঘু ভাই বোন যারা ভারতবাসী রয়েছেন, তাদের নাকি এই দেশে আর ঠাঁই হবে না। প্রথমে ডিটেনশন সেন্টার এবং তারপর একদম দেশের বাইরেই পাঠিয়ে দেবে। এই সিএএ হচ্ছে এনআরসির আগের স্টেপ। ফলে এই যে সংখ্যালঘুদের ভয়টা দেখানো হয়, আমরা তার প্রভাব 2021-এর নির্বাচনেও দেখেছিলাম এবং পুরো সংখ্যালঘু ভোটটা কিন্তু তৃণমূলের দিকে কনসলিডেট হয়ে গিয়েছিল। কিন্তু দিন গড়িয়েছে, এই দেশে প্রচুর BJP শাসিত রাজ্য আছে, কোথাও কিন্তু সংখ্যালঘুদের উপর অত্যাচার হয় না, সেরকম কোনো দাঙ্গার খবর কিন্তু সামনে আসে না। আর এটা যত তারা দেখছেন, জানছেন, বুঝছেন, তত তত কিন্তু এই সংখ্যালঘু সমাজ থেকে ভয়টা কাটছে এবং তারাও কিন্তু দলে দলে BJP র দিকে যোগদান করছেন। এবং দেখুন, এই জাহাঙ্গীর আলম তিনিও কিন্তু যোগদান করলেন BJP তে। এই তো গেল কুচবিহারের কথা। এবার কুচবিহার থেকে একটু একটু নেমে আসি নিচের দিকে। অনুব্রত গড়, বীরভূম জেলাতেও কিন্তু দলবদল হয়ে গেল। অনুব্রতের হাত ধরে ঘাস ফুলে আসা BJP তে যোগ তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি শুভ্রাংশুর। যেটুকুনি খবর জানা যাচ্ছে যে মোহাম্মদ বাজারের প্রাক্তন তৃণমূলের ব্লক সভাপতি ছিলেন শুভ্রাংশু চৌধুরী। তিনি অ্যাকচুয়ালি BJP র জেলার সাধারণ সম্পাদক ছিলেন, কিন্তু 2022 সালে তাকে অনুব্রত মণ্ডল তৃণমূল কংগ্রেসে যোগদান করায় এবং প্রথমেই তাকে জেলার সহ সভাপতির পদ দেওয়া হয়। পরে মোহাম্মদ বাজারে তৃণমূলের ব্লক সভাপতির দায়িত্ব দেওয়া হয়। আর সেই শুভ্রাংশু চৌধুরী আজকে কিন্তু তিনি আবার BJP তে ফেরত এলেন। অর্থাৎ দেখুন, কুচবিহারেও যেটা দেখা যাচ্ছে সেই ট্রেন্ডটা কিন্তু বীরভূমেও অব্যাহত। গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, ব্লক সভাপতি, সহসভাপতি, এই ধরনের পদে যারা ছিলেন, যারা বেসিক্যালি তৃণমূলের ভোট মেশিনারি ছিল, যারা বেসিক্যালি তৃণমূল কংগ্রেসকে নির্বাচনের পর নির্বাচন পার করে দিয়েছে, তারা কিন্তু এবার সকলেই পদ্মমুখী হচ্ছে। এবং এই অবস্থায় যখন মনে করা হচ্ছে যে একটা তৃণমূল কংগ্রেসের এই রাজ্যে অবস্থাটা খারাপ হচ্ছে, দুর্নীতি নিয়ে আওয়াজ উঠছে এবং দলবদল হলেই সেখানে কিন্তু আমরা কেসের পর কেস দেখছি। যেমন ধরুন অর্জুন সিং BJP র সাংসদ ছিলেন, কত কথা, কত অভিযোগ, গলা অবধি দুর্নীতিতে নাকি ডুবে আছে, তার জন্য সেখানে বোমাবাজি হচ্ছে। অর্জুন সিংয়ের মতো খারাপ মানুষ হন না, কেসের পর কেস, যে কোনো দিন সিআইডি তুলে নেবে। সেই অর্জুন সিং তৃণমূলে চলে গেলেন, সমস্ত কেস বন্ধ হয়ে গেল। তো সেই ধরনের অর্জুন সিংয়ের মতো দাপুটে সাংসদ, তাকে যদি এই কাণ্ড করা হয়, এই ধরনের যারা নেতা রয়েছেন তাদের কতখানি কেস দেওয়া হতে পারে?
কিন্তু তারপরেও পুলিশ এখনও সর্বতোভাবে নবান্নের হাতে রয়েছে, তারপরেও কিন্তু তারা এখন যোগদান করছেন। শুধু তাই নয়, এই খবরই আরেকটা যেটা ইম্পর্টেন্ট কথা জানা যাচ্ছে যে বীরভূম থেকে আরেকটু দূরে চলে আসি, কলকাতার কাছাকাছি দক্ষিণ 24 পরগনা। সেই দক্ষিণ 24 পরগনাতেও তৃণমূল ছেড়ে BJP তে যোগদানের হিড়িক। Sukanta Majumdar সেখানে গিয়েছিলেন, ছিলেন জাহাজ প্রতিমন্ত্রী Santanu Thakur. তাদের হাত ধরে নামখানা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি কল্পনা মালি মণ্ডল, প্রাক্তন পঞ্চায়েত সদস্য ও অঞ্চল সভাপতি সহ মোট 6 জন তারা যোগদান করেছেন। এমনকি তৃণমূলের জোনাল সভাপতি সুকুমার পাত্র তিনি যোগদান করেছেন। অর্থাৎ এই যে টেন্ডেন্সিটা, কর্মীরা যারা যারা পোস্টে ছিলেন, যারা পদে ছিলেন, যারা নির্বাচনটা পরিচালনা করতেন, শুধুমাত্র একটা জেলায় নয়, একদম উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ যেখানে দেখুন সেখানেই কিন্তু সেই ট্রেন্ডটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর এখানেই প্রশ্ন হচ্ছে, তাহলে কি তৃণমূলের হাওয়াটা এতটাই খারাপ যে এনারাও বুঝে গেছেন, সেই জন্যই দলবদলটা এখন থেকে সেরে রাখছেন, যে পরবর্তীকালে ভোট ঘোষণা হয়ে গেলে তখন দলবদল করতে গেলে বড় দেরি হয়ে যাবে, BJP তে তখন এতটাই সংখ্যা বেশি হয়ে যাবে যে আর সেখানে সংকুলান হবে না, সেই জন্যই কি আগে ভাগে তারা করে যাচ্ছেন। শুধু তাই নয়, যেটা আরেকটা খবর আপনাদের দেখাবো, এবার একটু দক্ষিণ 24 পরগনা থেকে একটু বাঁকুড়ার দিকে হাঁটি। সেই বাঁকুড়াতেও কিন্তু দলবদল হচ্ছে। BJP নেতার ঘর ওয়াপসি, যুব তৃণমূল নেতাও ধরলেন পদ্ম পতাকা। কারা কারা এসছেন? বাঁকুড়ার তালডাংরায় ঘটনা এটা। সেখানকার অত্যন্ত ডাকাবুকো নেতা বলে পরিচিত অখিল চন্দ্র রক্ষিত, তিনি BJP ছেড়ে তৃণমূলে গিয়েছিলেন, আবার কিন্তু তিনি ব্যাক করে চলে এলেন BJP তে। আবার তালডাংরা ব্লকের যিনি সহসভাপতি আছে সাগর লায়েক, তিনিও কিন্তু যোগদান করলেন BJP তে। দেখুন, প্রত্যেকে প্রত্যেকে কিন্তু পোস্টে রয়েছেন এবং তারা দলবদল করছেন। তবে এত কিছু হলেও আর একটা প্রশ্ন কিন্তু উঁকি দিতে শুরু করেছে, যেটা সাধারণ মানুষ থেকে শুরু করে অনেকেই প্রশ্নটা করছেন, BJP র অন্দরেও সেই প্রশ্নটা ঘোরাফেরা করছে। এই যে এত দলবদল এখন থেকে হচ্ছে, এই দলবদলটা আবার তৃণমূলই করাচ্ছে না তো? মানে সেই 2021-এর ভুলটা হয়ে যাচ্ছে না তো? এমন কিছু লোক এখানে চলে এলেন যে যারা এই শিবিরের খবর ঘাসফুল শিবিরে পাশ করে দিচ্ছে, এখানকার স্ট্র্যাটেজি সমস্ত ওখানে কিছু ফাঁস হয়ে যাচ্ছে। এমনকি এখানে বসে থেকে এমন কাজ করছেন যাতে তৃণমূলের জয়টা নিশ্চিত হয় এবং গেরুয়া শিবিরে ভরাডুবি হয়, সেই রকম ঘটনা ঘটতে চলেছে না তো? অনেক সাধারণ কর্মী সমর্থক কিন্তু এই প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন। তবে যেটা ভালো কথা, যেটা জানা যাচ্ছে যে এবারেতে BJP তে যে যোগদানগুলো হচ্ছে না, সবাইকে কিন্তু নেওয়া হচ্ছে না। এই যোগদান করাতে গেলে সেখানে রীতিমতো আবেদন করতে হচ্ছে, সেই আবেদন একদম সেন্ট্রাল কমিটির কাছে যাচ্ছে, সেখানে স্ক্রুটিনি হচ্ছে, খোঁজ খবর নেওয়া হচ্ছে, তারপর সেখান থেকে গ্রিন সিগন্যাল এলে তবেই কিন্তু যোগদানটা হচ্ছে। আবার গেরুয়া শিবিরের আরেকটা অংশ বলছে যে এখন তো কোনো কিছু শুরুই হয়নি, একবার লোকসভা নির্বাচনটা ঘোষণা হতে দিন। লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেলে যে মুহূর্তে সেন্ট্রাল ইলেকশন কমিশন পুরোটার কন্ট্রোল নিয়ে নেবে, যখন বিরোধিতা করার জন্য বা বিরোধী দলের কেউ থাকলেই তাকে আর ফলস কেস দেওয়া যাবে না, গাঁজা কেস দেওয়া যাবে না, শ্লীলতাহানির কেস দেওয়া যাবে না, এই সিচুয়েশন যখন হয়ে যাবে তখন শুধু দেখবেন দলবদল কাকে বলে। মানুষ কার্যত বীতশ্রদ্ধ হয়ে আছে, একের পর এক ইস্যু, একের পর এক ইস্যু। দুর্নীতি সব থেকে বড় ইস্যু হচ্ছে এবং সেই জায়গা থেকে কিন্তু দলে দলে লোক চলে আসছে। তবে আরেকটা অংশের মত আবার অন্য। তাদের কথা হচ্ছে যে যতই এসব দুর্নীতি ফুর্নীতি হোক, এসব শহুরে লোকেরা তারা হয়তো একটু আলোচনা করতেও পারে, কিন্তু গ্রামের দিকে নাকি এর কোনো রকম কোনো প্রভাব নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের যেসব জনমোহিনী প্রকল্প রয়েছে, সেটা লক্ষ্মীর ভাণ্ডারই হোক, কন্যাশ্রী হোক, সেখানে মাসে মাসে মোটা টাকা এরা পাচ্ছেন। 500-1000 টাকা পেয়েই এরা খুশি, কিছু না পাওয়া থেকে কিছু তো পাচ্ছি, এই ধারণা থেকে তাদের ভোটগুলো কিন্তু এখনও তৃণমূলের সঙ্গে আছে। ফলে এইসব যোগদান ফোগদান যত যাই হোক, শেষ পর্যন্ত আবার নাকি তৃণমূলেরই এখানে জয়গান হবে। শেষ পর্যন্ত কি হবে সেটা তো ইভিএম বাক্স খুললে বোঝা যাবে, কিন্তু অ্যাটলিস্ট ট্রেন্ডটা দেখলে বোঝা যায় যে কি হতে চলেছে। এবং একটা কথা সেটা সবসময় শাশ্বত বাণী হিসেবে থেকে গেছে যে জাহাজ যখন ডোবে তখন সবার আগে ইঁদুররা জাহাজ ছেড়ে পালায়। অর্থাৎ যে ইঁদুররা খাবারের জন্য একদম নিচে সেঁধিয়ে থাকে, কেন উপরে ডকে ফকে ঘুরে বেড়ালেই তো তাদেরকে ধরে মেরে দেবে, নিচু তলায় যারা থাকে তারা সবার আগে বুঝতে পারে যে জাহাজ ডুবতে চলেছে, জল ঢুকছে, ফলে তারা তখন প্রাণপণে বেরিয়ে আসে এবং জাহাজ থেকে ঝাঁপ দেয়। আর এখানে যারা কর্মী, দেখুন পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, ব্লক সভাপতি, জোনাল সভাপতি, এই ধরনের যারা পোস্টে রয়েছেন, যারা একদম নিচু তলায় থেকে বুথ লেভেলে কাজটা করেন, ভোটটা করান, তারা কিন্তু দলে দলে বেরিয়ে আসতে শুরু করেছেন। আর এই জায়গা থেকে কি ইঙ্গিত দিচ্ছে তারা সবার আগে ভূমিকম্পের কথাটা বুঝতে পেরে গেছেন যে রাজনৈতিক ভূমিকম্পে কেঁপে যেতে পারে এবারের লোকসভা নির্বাচনে বাংলার মাটি, হতে পারে গেরুয়া সুনামি। আর সেই জন্যই কি তারা দলে দলে যোগদান করছেন, নাকি আবার সেই 2021-এর মতো ভুলটাই করে ফেলছে তৃণমূল কংগ্রেস? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। আপনাদের কি মনে হয় কোনটা হতে চলেছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।